Welcome to AjobGolpoStudio. Subscribe for fun stories.
Sundarpur নামটা যেমন সুন্দর, গ্রামটাও ঠিক যেন ছবির মতো সাজানো। পাখির কলকাকলি আর নদীর কলতানে এখানকার মানুষের ঘুম ভাঙে। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকে হাজারো মানুষের দীর্ঘশ্বাস। গ্রামের একেবারে শেষ প্রান্তে, যেখানে ইছামতি নদী বাঁক নিয়েছে, ঠিক তার পাড় ঘেঁষে দাঁড়িয়ে আছে একটি জরাজীর্ণ মাটির ঘর। ঘরের চালটা রোদে জ্বলে আর বৃষ্টিতে ভিজে কালচে হয়ে গেছে। এই ঘরেই থাকে দুটি প্রাণ, পলাশ আর তার ছোট বোন চম্পা।
পলাশের বয়স বাইশ, চম্পা সতেরো। বয়সের হিসেবে ওরা তরুণ, কিন্তু জীবনের ভারে ওদের বড় ক্লান্ত দেখায়। তিন বছর আগে এক কালবৈশাখী ঝড়ের রাতে ওদের বাবা জ্বরে ভুগে মারা যান, আর তার কিছুদিন পরেই শোক সইতে না পেরে মাও চলে যান না ফেরার দেশে। রেখে যান শুধু নদীর পাড়ের এই এক চিলকে জমি, কিছু ফলের গাছ আর এক বুক হাহাকার।
ভোর না হতেই পলাশ উঠে পড়ে। বাবা বলে যেতেন, মাটিই মা, মাটিই জীবন। সেই মন্ত্র বুকে নিয়ে পলাশ কোদাল হাতে নেমে পড়ে বাগানে। ওদের ছোট বাগানটায় আম, কাঁঠাল আর কিছু লিচুর গাছ আছে। ওদিকে চম্পা তখন ঘরের উঠোন ঝাড়ু দেয়, মাটির উনুন ধরানোর চেষ্টা করে।
উফ, এই ভেজা কাঠে কিছুতেই আগুন ধরছে না। দাদা, ও দাদা!
কি হলো রে চম্পা, অত চেঁচাচ্ছিস কেন?
আজও ঘরে চাল নেই। কালকের পান্তা আর একটু নুন আছে, ওটাই খেয়ে মাঠে যাবে নাকি আমি পাশের বাড়ি থেকে একটু খুদ চেয়ে আনব?
না বোন, কারো কাছে হাত পাতবি না। বাবা বলে গেছেন, না খেয়ে মরব তবু ভিখারি হব না। ওই পান্তাই দে। আজ বাগানের আমগুলো যা পেকেছে না, মনে হচ্ছে যেন সোনা ফলিয়েছে বাবা।
দুপুরের কড়া রোদ, ভাইবোন দামায় বসে সামান্য পান্তা ভাত খাচ্ছে। নুন আর লঙ্কা ছাড়া পাতে আর কিচ্ছু নেই। চম্পা হঠাৎ খাওয়া থামিয়ে দাদার মুখের দিকে তাকায়।
দাদা, একটা কথা বলবো?
বলো।
সামনের সপ্তাহেই তো বাবার মৃত্যুবার্ষিকী। গতবার তো কিছুই করতে পারিনি, এবারও কি বাবা মা একটু জল পাবে না? গ্রামের লোকে তো সাধ্য না করলে নিন্দে করবে।
পাগলি আমার, তুই চিন্তা করিস না। এবার বাগানের আমগুলো খুব ভালো হয়েছে, হাটে নিয়ে গিয়ে বেচব। যা দাম পাবো তা দিয়ে ধুমধাম করে না হলেও বামুন ডেকে বাবার শ্রাদ্ধ করব, আর গ্রামের গরিব দুঃখীদের একবেলা খিচুড়ি খাওয়াবো। দেখিস, বাবা ওপর থেকে ঠিক আশীর্বাদ করবেন।
ভাই বোনেরই ছোট ছোট স্বপ্ন আর ভালোবাসার জোরেই তাদের সংসার টিকেছিল। কিন্তু তারা জানত না, তাদের এই সুখের সংসারে কালো ছায়া ফেলতে ওত পেতে আছে গ্রামের এক শকুন। গ্রামের সবথেকে বড় দালানবাড়িটা গদাধর সাহার। গদাধর শুধু ধনীই নয়, ধূর্ত।
তার চোখের নজর যার ওপর পড়ে তার আর রক্ষা নেই। পলাশদের বাড়ি লাগোয়া নদীর পাড়ের ওই জমিটা গদাধরের অনেক দিনের লোভ। সেখানে একটা ইটের ভাটা করতে পারলে নদী দিয়ে সহজেই ইট পাচার করা যাবে আর ব্যবসায় লাল হয়ে যাবে গদাধর। বিকেলবেলা পলাশ আম গাছ থেকে ঝুড়ি ভরে আম নামাচ্ছে, চম্পা নিচে দাঁড়িয়ে আমগুলো গুছিয়ে রাখছে। হঠাৎ বাড়ির সামনে এসে দাঁড়াল গদাধর আর তার দুই সাঙ্গপাঙ্গ।
কিরে পলাশ, খুব তো আম ফলিয়েছিস দেখছি, বাহ বাহ!
কাকাবাবু, আপনি আসুন আসুন, এই ভাঙা মড়াটায় বসুন। চম্পা, কাকাবাবুর জন্য এক গ্লাস জল আন।
আরে থাক থাক, জল খাওয়ার সময় নেই, কাজের কথায় আসি। তা বাবা তো চলে গেল তিন বছর হলো, দেনাটা শোধ দিবি কবে?
দেনা? কিসের দেনা কাকাবাবু? বাবা তো মরার আগে সব শোধ করে দিয়ে গিয়েছিলেন, আমাদের তো কোনো ধার বাকি নেই।
তুই তো বাচ্চা ছেলে, সব কি আর জানিস? তোর বাবা মরার ঠিক দুদিন আগে আমার কাছে এসেছিল, নিজের চিকিৎসার জন্য পঞ্চাশ হাজার টাকা নিয়েছিল। এই দেখ তোর বাবার টিপসই, সুদে আসলে এখন সেটা এক লাখ হয়েছে। টাকাটা দিবি নাকি জমিটা আমার নামে লিখে দিবি?
পলাশের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। কিন্তু চম্পা ঘর থেকে জলের গ্লাস হাতে সব শুনছিল। সে ছুটে বেরিয়ে এলো।
আপনি মিথ্যে কথা বলছেন। বাবা শেষ সাত দিন বিছানা থেকেই উঠতে পারেননি। তিনি আপনার বাড়িতে যাবেন কি করে? আর আমাদের চিকিৎসার জন্য তো সরকারি হাসপাতাল থেকে ওষুধ দেওয়া হয়েছিল।
চুপ কর বেয়াদব মেয়ে, বড়দের মুখে মুখে তর্ক, দলিল কথা বলে বুঝলি? তোদের আমি সাত দিন সময় দিলাম, এর মধ্যে টাকা না দিলে বুলডোজার দিয়ে এই ঘরবাড়ি গুড়িয়ে দেব আর তোদের ঘাড় ধাক্কা দিয়ে গ্রাম ছাড়া করব।
এভাবে পলাশ আর চম্পার ছোট সংসারে নেমে এলো মহাজন গদাধরের ভয়ঙ্কর ছায়া। একদিকে অনাথ দুই ভাইবোনের বেঁচে থাকার লড়াই, আর অন্যদিকে গদাধরের লোভ ও অত্যাচার। কোন পথে এগোবে তাদের ভাগ্য? বন্ধুরা, AjobGolpoStudio নিয়ে আসছে এই গল্পের পরবর্তী পর্ব খুব শীঘ্রই। পরের পর্বে দেখবেন গদাধরের ষড়যন্ত্র কত দূর গড়ায়। পলাশ কি তার বাবার নামে ওঠা মিথ্যে ঋণের সত্য খুঁজে পায়? আর ভাই বোনের ভাগ্যে কি ঘটতে চলে? তাই সঙ্গে থাকুন, পরের পর্বের জন্য অপেক্ষা করুন। দেখা হবে গল্পের পরবর্তী অধ্যায়ে।